দ্বিপাক্ষিক সফরে যুক্তরাজ্য যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে বৈঠকে সেখানে থাকা অভিযুক্ত ব্যক্তিরা নয়, পাচার হওয়া টাকা ফেরানোকে অগ্রাধিকার দেয়া হচ্ছে। ধারণা করা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে লন্ডনে সাক্ষাৎ হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। কিন্তু এই ব্যাপারে কোনো ধারণা নেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন ব্রিটিশ হাইকমিশনার সারা কুক। এ সময় মর্যাদাপূর্ণ কিং চার্লস অ্যাওয়ার্ড জয়ের জন্য নোবেলজয়ী ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান তিনি। গত বছর জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন সম্মানজনক এই অ্যাওয়ার্ড পেয়েছিলেন। বারোই জুন লন্ডনে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস এই সম্মাননা তুলে দেবেন ডক্টর ইউনূসের হাতে।
মাননীয় প্রধান উপদেষ্টা রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে এই পুরস্কার গ্রহণ করবেন।
নয় জুন প্রথম দ্বিপাক্ষিক সফরে লন্ডন যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এ সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথে বৈঠক করবেন তিনি।
উন্নয়নশীল দেশগুলোতে গণতান্ত্রিক মূল্যবোধ, সুশাসন এই বিষয়গুলোতে গুরুত্ব দেয়। আমরা বেশি থাকছি না, সরাসরি উপদেষ্টা দশ থেকে তেরোই জুন।
সফরে কোনো চুক্তি বা সমঝোতা স্মারক সই না হলেও বহুমাত্রিক সম্পর্কের বিভিন্ন ইস্যুতে দুই শীর্ষ নেতা কথা বলবেন বলে জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটিতে থাকা অভিযুক্ত আওয়ামী লীগ নেতাদের ফেরানোর ব্যাপারে আলোচনা হবে কিনা জানতে চান সাংবাদিকরা।
প্রধান বিষয়টি হচ্ছে পাচার হয়ে যাওয়া অর্থ উদ্ধার বা পুনরুদ্ধার। আমরা ব্যক্তির বিষয়ে যত না বেশি পদক্ষেপ নিয়েছি বা নিচ্ছি, তার চেয়ে বেশি আমাদের পাচার হয়ে যাওয়া অর্থ উদ্ধার করাটাই বেশি জরুরি আমরা মনে করছি।
প্রায় দেড় যুগ ধরে লন্ডনে থাকছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর সব মামলা থেকে খালাস পেয়েছেন তিনি। এ অবস্থায় দেশে ফেরার জন্য ট্রাভেল পাস বা পাসপোর্টের জন্য তারেক রহমান কোনো আবেদন করেছেন কিনা বা তাকে ফেরাতে ডক্টর ইউনূসের সফরে আলোচনা হবে কিনা এসব নিয়ে আগ্রহ আছে মানুষের।
আমাদের কাছে এরকম কোনো তথ্য বা কোনো কিছু এই মুহূর্তে নাই, সুতরাং এই এই প্রশ্নের উত্তর এর চেয়ে বেশি আমার আমি দিতে পারছি না আপনাকে।
উনি কি স্ট্যাটাসে যুক্তরাজ্যে আছেন? ওনার স্ট্যাটাস কি?
এটাও আসলে আমি আমার কাছে এই তথ্যটা নাই যে উনি এই মুহূর্তে কি স্ট্যাটাসে যুক্তরাজ্যে আছেন। এটা সম্ভবত যুক্তরাজ্যর পক্ষে কেউ বলতে পারবেন যে উনি কি স্ট্যাটাসে যুক্তরাজ্যে আছেন।
গুঞ্জন আছে ডক্টর ইউনূসের সাথে লন্ডনে সাক্ষাৎ হতে পারে তারেক রহমানের, তবে এ নিয়ে আনুষ্ঠানিক কিছু জানায়নি পররাষ্ট্র মন্ত্রণালয়।
যাদের সাথে মিটিং বা সভা বা বৈঠক হতে পারে বা মানে অডিয়েন্স হতে পারে, আমি বিস্তারিত জানিয়েছি। আমরা আসলে কোনো কিছুই লুকাছাপা করি নাই, সুতরাং আমার কাছে অন্ততপক্ষে এই বিষয়ে কোনো তথ্য নেই। ওনার এখন পর্যন্ত প্রোগ্রাম আছে, তাতে ওনার এই এই ভিজিটে ডায়াসপোরার সাথে কোনো ইন্টারাকশনের সম্ভাবনা নাই।
চোদ্দই জুন সফর শেষে ঢাকা ফিরবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
চোদ্দই জুন ফেরত আসবেন, প্রত্যাবর্তন করবেন।
মাহফুজ মিশু, Jamuna news, Dhaka.
আমাদের আমার মনে হয় না।